কি চিন্তা করো বসে বসে?
হয়েছে।
শুভ সকাল। আজকে অনেক ঠান্ডা পড়ছে, সকালবেলাই সোয়েটার পরে বেরোতে হইতেছে ঘরের ভিতরে। তারপরেও তো এখন বাজে হচ্ছে 7:30টার মতো। মা এখানে রান্না বান্না করতেছে। আজকে কি কি রান্না করবা?
আজকে রান্না করব পাতাকপি চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, আর লাউ শাক ভাজা, আর একটা মাংসের তরকারি।
বাঁধাকপির চচ্চড়ি, মাংসের তরকারি, লাউ শাক ভাজা, আর হয়ে গেল আর কি। আর বাবা গেছে বাজারে, বাবাকে বাজারে পাঠাইছে শাক কিনে আনার জন্য, লাউ শাক। এখন যদি পাই তাহলে তো আনবই, আর না পাইলে তো নাই। এই যে মুরগিটা খুব বেশি বড় না, ছোট সাইজের মুরগি। এগুলো মূলত আনা হয়েছিল বাচ্চাদের জন্য। এখন বাচ্চারাও খায়, আমরা একটু ঝোল টোল খাই আর কি। মাছের তরকারি যেরকম খাই সেরকম অল্প অল্প করে খাই, ভালোই লাগে, খারাপ লাগে না। শীতকালে আসলে মাংসের তরকারি খেতে ভালোই লাগে। এখানে এই যে বাঁধাকপি কাইটে রাখছে, একদম কুচি কুচি করে কাটে। আমরা চচ্চড়ি খেলে অনেক কুচি করে সবজি কাটি। আর এখানে এই যে আলু আর পেঁয়াজ কেটে রাখছে মাংসের জন্য। মাংসে আলু একটু বেশি করে দিও, কারণ হয়েছে যে দেখা যায় লাস্টে যে আলু থাকে না, সবাই আলু খুব পছন্দ করে।
করবো না।
এখানে সকালের খাবার রাখা হয়েছে বানিয়ে। কি খাবার বানিয়েছে একটু দেখি। ও সকালের খাবার আছে হচ্ছে মুইঠা, আটার মুইঠা। অনেকে এই খাবারটাকে জেলখানার খাবার বলে। তো এটা হচ্ছে আমরা মাঝে মাঝেই খাই, আমাদের ভালোই লাগে। মিষ্টি খাবার দিয়ে খাওয়া যায়, যেমন মিষ্টি দিয়ে খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়, এটা যার যার খাবারের উপর নির্ভর করে আর কি। এখানে এই যে চিংড়ি মাছ পরিষ্কার করতেছে, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির চচ্চড়ি রান্না করব। এই যে দেখেন, এগুলো হচ্ছে একটু অল্প দামে পাওয়া যায়, যেমন 100-150 টাকা কেজি করে পাওয়া যায় এই চিংড়ি মাছটা। 200 টাকা কেজি, হ্যাঁ 200 টাকা কেজি মনে হয়। এই চিংড়ি মাছ দিয়ে ছোট ছোট রেসিপি যেমন ভাজি টাজি, তারপর ভর্তা, এগুলো খাওয়া যায়, ভালোই লাগে, খারাপ লাগে না। তো আজকে আমরা এই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে চচ্চড়ি রান্না করব। ধইনা পাতা দিতে পারো, ধইনা পাতা আছে, হাতে লাগবো, একটু জল দিয়ে রাখতা তো গলে নেই।
জল দিছিলাম তো।
এখানে এটাকে বলে সামুদ্রিক চিংড়ি, এর মধ্যে আবার কাঁকড়া থাকে, শামুক থাকে, ওগুলো সব পরিষ্কার করে বাইছে তারপর রান্না করতে হয়। এই চিংড়ি মাছের ভর্তাটা অনেক ভালো লাগে, মা বানাইছিল দুইবার, দুইবারে অনেক টেস্ট হয়েছিল। দেখেন বাইরের আবহাওয়া খুব সুন্দর, ঠান্ডা পড়ছে আজকে এবং সেই সাথে কুয়াশাও পড়ছে। এখান থেকে তো বোঝা যায় না, এখন ছাদে গেলে আরেকটু সকালে যেতে হবে, তাহলে বোঝা যাবে যে কি পরিমাণ কুয়াশা পড়ছে। এখান থেকে হালকা পাতলা দেখা যায়। বাবা এসে পড়ছে, তালা দেয় ধুই না, এই দেহ অবস্থা, কত কিছু নিয়ে এসে বাবা।
ভালো
হ্যাঁ, কমলি শাক কি নিয়ে এসো, এত শাক খেয়ে।
তো বাবা এই যে বাজার করে আসছে, বাবারে শুধু আনতে বলছিলাম শাক, লাউ শাক পাও নেই, লাউ শাক ভাল লাগে না লাউ শাক।
লাল শাক ভালো না, একবারে বাড়তি বাড়তি দিকে আনা
তো লাউ শাক পায় নাই, সেই পরিবর্তে দেখেন কত কিছু আনছে। কি কি আনছো দেখি।
লাল শাক আনছে, পালং শাক আনছে, কমল শাক, তিন প্রকারের শাকই তো ভালো, শাকের মধ্যে ভিটামিন বেশি।
এইখানে লাল শাক, কলমি শাক, পালং শাক, বাবারে তিন প্রকারের শাক নিয়ে এসো কে। তো এখানে লাল শাক, পালং শাক, কলমি শাক, তিন প্রকারের শাক নিয়ে এসে। এই যে নুডলস আনছে ঈশানের জন্য, চিপস আনছে।
আর এটা ঈশানের জন্য নুডলস আনছি,
এটার মধ্যে কি আছে আবার?
আর বেগুন আছে, আর কপি আছে।
আবার বেগুন আনছো কে?
বেগুন এটা ভালো,
বের করো ফুলকপি দি।
অল্প নিয়েছি বেগুন, বকপা থেকে অল্প নিয়েছি, কপি আটা নিয়েছি।
এই যে ফুলকপি আনছে আর এখানে বেগুন আছে।
কপি
তো আজকে কোন শাক খাইবে, লাল শাক না পালং শাক না কলমি শাক, কোনটা খাইবে?
যেটা খুশি এটা খাও, বেগুন খারাপ না হলো। আমি বলছি ইয়ে হবে না, না কল বিচি টিচি কিছু হবে না, একবারে বিচি ছাড়া।
বিচি ছাড়া বেগুন আনছো?
হ্যাঁ
দেখা যাক বিচি ছাড়া হয় না বিচিওয়ালা হয়, খাইলেই বুঝা যাইব।
কম আনছি, আধা কেজি নিয়েছি কেজি
শাক তো আনছো, কোন শাক খাওয়া যায়,
হ্যাঁ আধা কেজি আনছি, কেজি কম আনছি। কোন রকম হবো?
কোন শাক আগে তাড়াতাড়ি নষ্ট হইব? লাল শাক খেয়ে ফেলে আজকে।
লাল শাক খাবো, লাল শাক নষ্ট হবে।
এই যে একাটি একাটি করে তিন প্রকারের শাক আনছে।
ব্যাগটা দাও,
তো এইদিকে মার চিংড়ি মাছের চচ্চড়ি রান্না করা শেষ, বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি রান্না করা কমপ্লিট। এই যে ধোয়া উঠতেছে, এইমাত্র নামাইলো। এখন হচ্ছে মাংসের তরকারি রান্না হবে। আর বাবা আনছে পালং শাক, লাল শাক, তারপর হচ্ছে কলমি শাক। কোনটা খাইবে?
লাল শাক, পালং শাক, কলমি শাক।
হ্যাঁ,
কে
লাউ শাক বলে ভালো পাই নাই, কিন্তু বাম্পার গুলো খাইতে খারাপ লাগে না, ভালোই লাগে, বুঝছো?
এ বাদ দিয়ে একবারে দেখলাম।
বাবা আনতে পাঠাইছি শাক, অনেক কিছু নিয়ে এসে ভালো হয়েছে। তো কদিন পর একটা করে শাক আনবার পাঠাম, আর আমার সপ্তাহের বাজার হয়ে যাবো। ভালো হয়েছে না মা? বুদ্ধি খারাপ না নাকি গো? ভালো, এক সপ্তাহের বাজার হয়ে গেল গা।
বুদ্ধি ভালো
পাঠাইছি শাক আনবার নিয়ে গিয়ে কত কিছু আনছে, তাহলে এক সপ্তাহ চালান যাইবো।
আমার মেয়ের জামাই।
100 তো বাজার হলে তো ওটা আমার থেকে ব্যাপারই নেই আসলে।
হ্যাঁ, মেয়ের জামাই তো ভালোই, খারাপ না। এরকম মেয়ের জামাই থাকলে ভালোই চলবো সংসার, খারাপ না। এখন মাংস রান্না করা হবে। এখানে মশলা দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনিয়া, আর এই যে আলু দেওয়া হইলো, পেঁয়াজ কুচি দেওয়া হইলো। আলু দিয়ে হালকা করে ভেজে নিতে পারতো, আলু অনেক বড় বড় করে কেটে দিছে। ওবনি মাংসের সাথে তাহলে দাও খালি।
ওই
আমরা একটু আলু বেশি খাই তো, এর জন্য আলু একটু বেশি দেই। তো এখানে এই যে এখন মাংসটা মাখিয়ে নিতেছে। তো এখন লবণ দিল, হলুদ মরিচ দিব, তারপরে সে এখানে মাংসটা রান্না করব।
আমরা সবসময় এভাবেই মাংস রান্না করি, হলুদ মরিচ লবণ সব মশলা দিয়ে মেখে একটু রেখে দিলে ভালো হয়। আর মুরগিটা বেশি বড় না, একটু ছোটো সাইজের মুরগি। তো এর সাথে দেখা যায় অনেক অনেকভাবে রান্না করে, তবে আমাদের একটু ঝাল ঝাল মাংসের ঝোল খাইতেই পছন্দ। কথা বলার মাঝখানে কাশি আসা একটা খুব বড় বদ অভ্যাস হয়ে গেছে এখন। এমনি খালি খালি বসে থাকলে কাশি আসে না, যখনই কথা বলা শুরু করি তখনই কাশি আসে। তো এখন সের মধ্যে দিল পরিমাণ মতো তেল। এখন এই মশলার সাথে তেল দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে মেখে নিব। বাচ্চারা তো মাংস ছাড়া একদমই খাইতে চায় না, এইটাই সমস্যা ওদের। হচ্ছে 2 দিন পর পরই মাংস রান্না করে দাও, তাছাড়া খাইতে পারে না ওনারা। এখন হচ্ছে মাংস রান্নার জন্য প্রস্তুতি চলতেছে। এখানে হচ্ছে কড়াই বসানো হয়েছে, তারপরে দেওয়া হলো পরিমাণ মতো তেল। এখন দেওয়া হবে ফোড়ন। সরিষার তেল দেওয়া হয়েছে, খাঁটি সরিষার তেল। একটা তেজপাতা দেওয়া হইলো, এরপর দেওয়া হবে জিরে ফোড়ন। আমি রাঁধুনি ফোড়নও ব্যবহার করি, মা শুধু জিরে ফোড়ন দেয়। পেঁয়াজ কুচি কি দিয়ে দিছো মাংসে?
হুম। আজকে পেঁয়াজ কুচি দিম না।
আজকে অন্যরকম করে মাংস রান্না করবো, সুস্বাদু করে। মাংস খেয়ে আজকে ভুলবেন না গো, নিমন্ত্রণ খাবার চলে পড়েন। আজকে মুরগি দুইটা নিছি না। আসলে কি বলেন, হ্যাঁ ভিডিও বানাইতেছি আমি তোমার মোবাইল দিয়ে। তো এই যে এখন একদম গরম গরম তেলে দিয়ে দিল মাংস, ঢেলে দেওয়ালি।
ধনিয়া।
এখানে লাল শাক কেটে রাখলাম, লাল শাক ভাজি করবো পেঁয়াজ কুচি দিয়ে। যে দেখেন বাবা সকালবেলা যে শাকটা নিয়ে আসছে ওইটা। আর এখানে যে মাংসের মধ্যে ঝুল দিয়েছে, মাংস হইতাছে, ধোয়া আসতেছে অনেক বেশি।
না দিস না।
সাউন্ড কমাও সবাই, আমি এসে পড়ছি ক্যামেরা নিয়ে। ওরে বাবা, ঈশান বাবু কি করতেছে? ঈশান বাবু খেলা করতেছে। দেখেন ঈশান বাবু ব্যাট দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, আর ওনার দিদি খাবার নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। মানে ঈশান, ও বাবা কি হলো? হইলো কি? এত রাগ কেন? আজকে না চিকেন রান্না হয়েছে, চিকেন রান্না তো এত রাগারাগি করার কথা না।
এটা খাও, এটা খাও, এটা খাও, তারা মাংস খাও তারা।
খাও, একটা রান কামড় দাও দেখি। ঈশান তুমি দাঁড়াতো বাবা, শোনো, তুমি এটা চিকেন কামড় দিয়ে দেখাও তো কেমন হয়েছে, খেয়ে বলো তো দিদির রান্না কেমন হয়েছে আজকে?
এই এই সেরে এটা খা।
দিদির রান্না কেমন হয়েছে?
এই যে নাও কামড় দাও, এই যে ঈশান, এই যে কামড় দাও।
একটা কামড় দাও, একটু কামড় দিয়ে দেখাও, একটু খেয়ে দেখাও। এত ব্যস্ত,
এই দেখো, এই যে কচকচি কচকচি নে।
খাও তো কসকসে, ও কসকসে তো কসকসে শব্দ করে। আজকে কি কি রান্না হয়েছে আপনাদের তো বলছি, একটু দেখিয়ে দেই। এই যে মাংসের তরকারি রান্না হয়েছে, দেখেন সুন্দর মাংসের ঝোল। তারপরে এখানে হয়েছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির চচ্চড়ি, আর এখানে আছে লাল শাক ভাজা, আর এইখানে আছে একটু ডাল। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। ইনি একা একা রোদের মধ্যে বসে বসে মোবাইল নিয়ে হাসতেছে। ব্যাপারটা কি, তুমি জানলা খুলে এদিকে তাকে তাকে হাসতেছো কেন? এই ব্যাপার কি, তুমি
ব্যাপার আবার কি, জানলা খুলে আকাশ দেখতেছে, আসতেছে, অসুবিধা কি?
মিটমিটে হাসপানো হয়েছে মনে হয়েছে, সামনে কি যেন দাঁড়িয়ে আছে। এখানে একদম পাশে একটা ছাদ আছে, ছাদটা একদম খোলামেলা, ওইখানে
ওই যে ছাদ আছে, জানলা আছে, দুইটা তিনটা ফ্ল্যাট আছে, কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর মহিলা আছে, মেয়ে আছে, দিকে দিকে আমি আসতেই পারি।
একটা আমার কথাই তো করে দেও না ওইখানে তো সেটাই তো আসল কথা, সেটা তো কইবে
হ্যাঁ, সেটাই তাই কয়ে দিলাম, তুমি যেটা কয়ে দিলাম আমি আগেই কয়ে দিলাম।
তো, সেটাই আর সেই কথাটাই তুমি শুনবার চাইছিলাম।
হ্যাঁ, ওই যে দেখি মাঝে মাঝে আহে, মুচকি হাসি দিয়ে যায়, আবার আমি একটু হাসি
সে আসল কথাটা তো ভালোভাবে কয়ে দিলেই হয়।
কয়ে দিলাম, সরাসরি কয়ে দিলাম।
সুতা দিবা যে মোবাইল নিয়ে কথা কম।